যখন আমি মাঘ মাসের কনকনে শীতে রাত থাকতে উঠে গলা সারতে বসতাম, তখন আমার বন্ধুরা প্রায় সকলেই ঘুমিয়ে ঘুমিয়ে ভোরের স্বপ্ন দেখত, যা নাকি সত্যি হয়ে ওঠে। আমি তান সরগমের ওঠা পড়ায় বুঁদ হয়ে থাকতাম, স্বপ্ন টপ্ন দেখা হতো না। কেবল দুপুরে টিফিনের সময় স্কুলের পাশেই বয়ে চলা একলা নদীটির কাছে গিয়ে দাঁড়াতাম আর বলতাম, একদিন তোর মতো আমিও যাব, নানা দেশ, নানা মানুষ, নানা অচেনার জগতে, দেখিস একদিন ঠিক যাব। পুজোর সময় বন্ধুরা দল বেঁধে ফুচকা খেত, ডাকলেও আমি সে দলে ভিড়িনি। গলার যত্ন। উঁচু ক্লাসে উঠতেই যখন অনেকের বই খাতার ভাঁজে সিনেমার ছবি, তখন আমার ব্যাকরণ খাতার পেছন মলাটে দরবারের নতুন তান লেখা। আমার গান আমার হাত ধরে নিয়ে যাচ্ছিল অন্য পথে। অনেক দূর থেকে দেখা যাচ্ছিল অন্য আকাশ, অন্য আলো, অন্য রং। কনে দেখায় এক অপূর্ব আলোর বিকেলে আমার বিয়ে হয়ে গেল। সানায়, রঙিন বেনারসি, রজনীগন্ধা। ফুলশয্যার রাতে বিসমিল্লা সাহেবের সানাই বাজছিল জয় জয়ন্তীর আগে। ভারী ইচ্ছে করছিল পাশে শুয়ে থাকা অচেনা মানুষটির সঙ্গে বন্ধুত্ব করি, জিজ্ঞাসা করি, জানো এটা কি রাগ? লজ্জায় জিজ্ঞাসা করা হয়নি। অনেকদিন পর যখন গান আমার হাত ছেড়ে দিয়ে আমাকে একা ফেলে রেখে চলে গেছে অনেক দূরে, তখন মানুষটি বলেছিল একদিন, তুমি খুব ভালো গান গাইতে পারতে, গাও না কেন? আমি উত্তর দিইনি। বিছানায় শুয়ে থাকা এক নিষ্পাপ শিশুর মুখের দিকে তাকিয়েছিলাম অপলক। আমাদের মেয়েকে গান শেখাবো বড় হলে, কেমন? আমি চিৎকার করে বললাম, না। চিৎকারে ঘুম ভেঙে কাঁদতে লাগলো আমার মেয়ে। চিৎকারে অবাক হয়ে থমকে রইল আমার স্বামীর চোখ। আমি খুব নিচু স্বরে বললাম, না। ও সেলাই শিখবে, রান্না করা, বাসন মাজা শিখবে, মার্কেটিং করতে শিখবে, জানালায় পর্দা লাগাতে শিখবে, অসুখের সেবা করতে ও শিখবে না, গান শিখবে না। গান তো টেপ রেকর্ডারেই পাওয়া যাবে।